শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি মাঠে যাচ্ছি ঘাস পরিষ্কার করতে। ধান গাছের গোড়ায় ঘাসগুলো আছে, ওগুলো পরিষ্কার করব, তুলে ফেলে দেবো। কত কুয়াশা এই ধান গাছ, কুয়াশা ভরে গেছে রে। বাবা চলে গেছে খালি করতে, ওই সে খালি করছে বাবা একা হাউসের কাছে। দূরে কুয়াশা দেখা যাচ্ছে। ধান গাছ কত বড় বড় হয়ে গেছে, এবার ফুটবে, ফুটে বার হবে। আগে এইটা খালি করব, ঘাস পরিষ্কার হবে এইটা আগে, এইটা বাবা পরিষ্কার করতে। এটা খানি এখানটা। হুম, এবার আমি লাভি। বাবা ওদিকে যাচ্ছে, আমি এই টোকা ছিঁড়ে বের হয়ে যাই। এর ভেতরে ফের ঘাস ঢুকে আছে ধান গাছের ভেতরে, ওর ভেতরে ফের লাভতে হবে। আগে এখান থেকে শুরু করি, এইসব ঘাসগুলো ছেঁড়া শুরু করি। এরকমভাবে টেনে সব ছিঁড়ে দেবো, ছিঁড়ে ওপরে রেখে দেবো গালায় গালা। তারপরে ভেতরে যাব। ভেতরে এইসব ঘাস আছে, এইসব এই ঘাস ভেতরে, ওগুলো ফের তুলবো। এবারে ঘাস তুলি। দেখো কত সুন্দর গালাগুলো পরিষ্কার হয়ে গেছে। ভেতরে লাভবো এবারে, এবারে ভেতরে লেপে যাই। এই বাবা লেবে গেছে ভেতরের দিকে। বন্ধুরা ওইটায় যাচ্ছি, ওইটায় ঘাস একটু বেশি আছে ভেতরের দিকে। ঘাস না পরিষ্কার করলে সব সার খেয়ে নেবে, যে টাকা সার ফেলা হয়েছে। সব দিকে কুয়াশা রে।
এই তো এরা পরিষ্কার করে দিয়েছে ঘাস, দেখে না ঘাসগুলো পরিষ্কার করে করে ওপরে রেখে দিয়েছে। এইসব ঘাস আলের ওপর রেখে দিয়েছে, এরা পরিষ্কার করেছে। আমাদেরও পরিষ্কার করতে হবে। ওই মাথার দিকে এখান থেকে খালি করেছি, ওই বাবা আছে ওই অবধি। এই ঘাসগুলো তুলে বাইরে বের করেছি, ঘাস কাঁড়ি হয়ে গেছে। এবার বাড়ির দিকে চলে যাচ্ছি, পান্তা খাবো। এবারে কালকের সকালে ফের আসবো আবার। আর খানটা আছে। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। হুম।